নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব নিরামিষ পনির। তো নিয়ে নিলাম একটা টমেটো, কাজু কিশমিশ 2 টেবিল চামচ, ধনেপাতা 25 গ্রাম, দুটো কাঁচা লঙ্কা একটু কেটে নিয়েছি, আর নিয়েছি মাঝারি একটা ক্যাপসিকাম। মিক্সিতে বেটে নেব। বাটা হয়ে গেছে। এরপর আমি পনিরগুলো ভেজে নেব। নুন, চিনি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে। পনির আমি এখানে 200 গ্রাম নিয়েছি। হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। পনির এইভাবে ভেজে নিলে খেতে একটু ভালো লাগে। তুলে নিলাম। এরপরে আমি আর খানিকটা তেল দিয়ে দেবো। দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। এরপর আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলা। কষিয়ে নেব ভালো করে। দিলাম হলুদ গুঁড়ো, জলটা টেনে গেছে। এরপরে আমি দিলাম ধনে জিরে গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, আদা বাটা ছোটো চামচের 1 চামচ। কষিয়ে নেবো আর একটু ভালো করে মশলাগুলো। গ্যাস কমানো আছে, কষানো হয়ে গেছে। এরপর আমি দেব বিনস আর মটরশুঁটি একটু হালকা সিদ্ধ করে রেখেছিলাম নুন দিয়ে। আপনারা আপনাদের মতো সবজি দেবেন, খুব ভালো লাগে বিনস আর মটরশুঁটি দিয়ে পনির। হয়ে গেছে কষানো। এরপর আমি দেব একটু কাশ্মীরি লঙ্কা কালারের জন্যে, একটু জল দিয়ে মিশিয়ে নেব। কষানো হয়ে গেছে আমার, জল দেব না আমি। এরপরে আমি দেব পনিরটা। পনিরটা একটু মিশিয়ে নেব মশলার সাথে। এরপরে আমি দিলাম দুধ। দুধ আমি 1 কাপ দিইনি, এখানে আমি হাফ কাপ দুধ, হাফ কাপ জল নিয়েছি। পুরো 1 কাপ করে আমি দিলাম, আর কোনো জল দেব না। এরপর আমি দিলাম নুন স্বাদ মতো, চেরা কাঁচা লঙ্কা। ঢেকে দেবো 4-5 মিনিট। তো 4-5 মিনিট হয়ে গেছে, রান্নাটা হয়ে এসেছে। এরপর আমি দেবো একটু চিনি। পনির একটু চিনি না হলে ভালো লাগে না খেতে। চিনিটা মিশিয়ে দিলাম। এরপর আমি দেব গরম মশলা হাফ চামচ। তো বন্ধুরা, এই রকম করে নিরামিষ দিনে পনির রান্না করে দেখুন, খুব ভালো লাগে। সাদা ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইসের সঙ্গে খুব ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।